উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আমার গন্তব্য। ভাই, আমি কারো শোনা গল্প আপনাদেরকে শোনাচ্ছি না, I witness, আমার সাথেই হওয়া ব্যাপারটা, আমি চাক্ষুষ সাক্ষীটা। আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আমার গন্তব্য। দক্ষিণ দিক থেকে এক মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে আমাকে ক্রস করবে। বাচ্চা এবং মায়ের বেশভূষা, গেট আপ সেট আপ, পোশাক আশাক, সাজসজ্জা, এগুলা দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই ওরা গণজাগরণ মঞ্চ থেকে আসছে, আঁকা ওকা সবকিছু দেখা। আমার এতে কোনো আপত্তি নাই। একজন মায়ের দায়িত্ব সন্তানের হৃদয়ে ইমান চেতনা জাগ্রত করা, একজন মায়ের দায়িত্ব সন্তানের হৃদয়ে দেশপ্রেম জাগ্রত করা। মা হয়তো ওই কাজটা করার জন্য ওখানে গিয়েছে, কিন্তু বিপত্তি বাঁধলো কোথায়? যখন ওই মা আমাকে ক্রস করবে, ঠিক ওই সময় মা আমাকে দেখায় দেখায় সন্তানকে শিখায় দিচ্ছে বলার জন্য, বলো বলো তুই রাজাকার, তুই রাজাকার। আল্লাহু আকবার। এই বাচ্চা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে, সে রাজাকার সম্পর্কে জেনেছে, রাজাকারের দুষ্ট চরিত্রের নাম, রাজাকার সন্ত্রাসী লুটেরাদের নাম, রাজাকার ধর্ষকদের নাম, কিন্তু সে জানতো না রাজাকার দেখতে কেমন, সেই অদ্ভুত কোন প্রাণী কিনা, হাত্তি মাটির ডিম, মাঠে বাড়ে ডিম, খারাপ দোষী, এমন অদ্ভুত কোন প্রাণীর নাম রাজাকার কিনা। কিন্তু না, মা তার সন্তানকে দেখায় শিখায় দিচ্ছে রাজাকার চেনো না, রাজাকার হচ্ছে এই দাড়িওয়ালা, রাজাকার হচ্ছে এই টুপিওয়ালা। আমাদের স্পষ্ট কথা, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ দাঁড়িয়ে টুপির বিরুদ্ধে হয় নাই, একাত্তরের মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হয় নাই, একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল মজলুমের প্রতিরোধ জালেমের বিরুদ্ধে। প্রমাণ হচ্ছে সাতই মার্চ বঙ্গবন্ধুর সেই তত্ত্ব ভাষণ, রেসকোর্স ময়দানের সেই তর্জমা নাচিয়ে দেওয়া ভাষণ আজ আমাদেরকে আন্দোলিত করে। সেদিন তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, রক্ত যখন দিয়েছি আরো দেবো, তবু এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। স্বাধীনতার ঘোষক যখন ইনশাআল্লাহ বলে স্বাধীনতার ডাক দেয়, ওই স্বাধীনতা, ওই মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হতে পারে না। আজও ইতিহাসের সাক্ষী, আপনারা যা দেখেন আগারগাঁয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরে রাজাকারদের ছবি টানানো আছে, সেখানে অধিকাংশ রাজাকারের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই। আমরা কয়েক বছর আগে গর্বের সাথে লক্ষ্য করেছি এক সংগঠন মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা ক্রেস্ট দিয়েছে। আমরা গর্বের সাথে লক্ষ্য করেছি অধিকাংশ মুক্তিযোদ্ধা মাথায় টুপি, মুখে দাড়ি। তাই আমাদের জানতে চাওয়া, এরা কারা যারা মুক্তিযুদ্ধকে দাড়ির বিরুদ্ধে দাঁড় করাতে চায়? এরা কারা যারা মুক্তিযুদ্ধকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাতে চায়? আমাদের স্পষ্ট কথা, এখানে সরকারের কোন সম্পৃক্ততা আমরা বলি না, বীরদের সম্পৃক্ততা বলি না। এরা হচ্ছে নব্য আবু জাহেল। ওই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফি, কোরআন শুনবে না, কাউকে শুনতে দিবে না। এই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলে না, শয়তান পদ্ধতির প্যাকেট চেঞ্জ করেছে। শয়তান এই যুগে মানুষকে কোরআন থেকে দূরে সরানোর জন্য একটা নতুন নষ্ট প্রজন্ম তৈরি করছে, যাদের অন্তরে দাড়ির প্রতি ঘৃণা তৈরি করা হচ্ছে, টুপির প্রতি ঘৃণা তৈরি করা হচ্ছে। কেন? যারা এই নষ্ট প্রজন্ম আস্তে আস্তে দাড়িওয়ালা থেকে, টুপিওয়ালা থেকে, তথা কোরআনের শিক্ষক, ধারক, বাহক, ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হওয়া যায়, আস্তে আস্তে তারা কোরআন থেকে বিচ্ছিন্ন হওয়া, রব থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে।
স্পষ্ট পয়গাম আমাদের, এর কুলাঙ্গাররা শোনে না, বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভেসে আসে নাই। এই দেশের ইসলামের গোড়া, এই দেশের ইসলামের গোড়া কারি ইব্রাহিমের সেজদা পড়েছে, এই দেশের জমিনে হযরত হাফিজজির সেজদার চোখের পানি পড়েছে, এই দেশের ইসলামের গোড়া শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির রক্ত ঝরেছে। এই দেশ থেকে ইসলাম নিশ্চিহ্ন করার আগে শুনে রাখ, যদি আমার দ্বীন আক্রান্ত হয়, মানচিত্র আক্রান্ত হয়, একাত্তর একবার মুক্তিযুদ্ধ হয়েছিল ইমান রক্ষার, ইসলামী শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা রক্ষার যদি আরেকটি যুদ্ধের প্রয়োজন হয়, আল্লাহর কসম আবার যুদ্ধ হবে। মুহতারাম হাজিরিন, সময় সব দিক থেকে সংকীর্ণ।